মন্দিরে ঢুকতে গেছে, মায়েরা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। মায়েরা বলেছে এই মন্দির অপবিত্র হতে দেবো না। আগে শুভেন্দুকে ঠিক করতে হবে, ওর নাম শুভেন্দু অধিকারী হবে না তিনবাটি অধিকারী হবে। এই কথা। সে এখন বড় হিন্দু হিন্দু সেজেছে আর মুসলমানদের গালিগালাজ করবে, তার ওই মেকি হিন্দুত্বে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করবে। আর শুভেন্দু ও কদিন আগে বাংলার হিন্দুদের জালি হিন্দু বলেছে, ওই জন্যই ওকে ঢুকতে দেয়নি। ও তো বলেছিল উত্তরপ্রদেশের হিন্দুরা সহি হিন্দু আর বাংলার হিন্দুরা নাকি জালি হিন্দু, ওই জন্য বাংলার হিন্দুরা ওকে মন্দিরে, শিব মন্দিরে ঢুকতে দেয়নি। ঠিক করেছে। বাংলার হিন্দুদের জালি হিন্দু বলবে, আর বাংলার মায়েরা শাখা পলা পরা যারা রোজ ওখানে ইয়েতে শ্রাবণ মাসে সোমবার করে শিব ঠাকুরের মাথায় জল চড়ায়, তারা ঢুকতে দেবে ওকে জালি হিন্দু বলার পরে? বেশ করেছে বাংলার মহেশতলার মায়েরা, সঠিক কাজ করেছে। মহেশতলা পথ দেখিয়েছে, সারা বাংলা আগামী দিন একই পথে চলবে।
সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি বাংলার আইনকে যৌন কর্মীদের সঙ্গে রীতিমতো তুলনা করেছেন। যেখানে আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যে রাত দিন একেবারে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যেখানে খুন, রাহাজানি, ধর্ষণ বাড়ছে, সেখানে বাংলার আইনকে নিয়ে যৌনকর্মীদের সঙ্গে তুলনা, কি বলবেন এটা নিয়ে?
যৌনকর্মীদেরও না নিজেদের আত্মমর্যাদা আছে। যৌনকর্মীরা খবরের কাগজে মুড়িয়ে টাকা নেয় না, যৌনকর্মীরা শ্রমের বিনিময়ে রোজগার করে। সুকান্ত মজুমদারের এই মন্তব্য কুৎসিত, নোংরা, নারী বিদ্বেষী। এই মন্তব্যে যেরকম উনি যৌনকর্মীদের অপমান করেছেন, সামগ্রিকভাবে বাংলার সমস্ত নারী সমাজকে অপমান করেছেন, সর্বোপরি তিনি আইন ব্যবস্থাকে অপমান করেছেন। আইন ব্যবস্থাকে যৌন পেশার সাথে তুলনা করেছেন। কেউ স্বেচ্ছায় তো যৌনকর্মী হয় না, বাধ্য হয়ে অনেকে এই পেশায় আসেন, কিন্তু তারা প্রত্যেকে নিজেদের হাড় ভাঙা শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করেন এবং সেই পয়সায় সংসার পরিচালনা করেন। সেই মহিলাদেরকে অপমান করেছেন ঘুরিয়ে কার্যত বাংলার 10.5 কোটি মানুষের মধ্যে অর্ধেক নারী যদি হয়, 5.5 কোটি মানুষকে, মহিলাকে অপমান করেছেন সুকান্ত মজুমদার। সমস্যাটা অন্যখানে। আমরা জানি সুকান্ত মজুমদার হচ্ছে একজন শিক্ষিত অধ্যাপক। ওই নন্দীগ্রামের সময় কবি সুমন একটা গান লিখেছিলেন, ওই ভাষার বিশুদ্ধতা যেমন শুদ্ধ ধর্ষণ আর খুন, নন্দীগ্রামে শিশুর মৃতদেহে ওরা খোঁজেন বিশুদ্ধতার গুণ। সেই রকম সুকান্ত মজুমদারকে দেখলে আমাদের অধ্যাপক, রাবীন্দ্রিক, পবিত্র, কোমল, সাহিত্যানুরাগী ইত্যাদি ইত্যাদি অনেক সুন্দর আলু ভাতে মার্কা কমেন্ট মনে হয়। সুকান্ত মজুমদার তো দিনের শেষে বিজেপি। আসলে উনি একটা জাতকেই রিপ্রেজেন্ট করেন, সেটা বিজেপি। আর বিজেপি কাদের বলে? বিজেপি হচ্ছে তারা যারা আমার দেশের সেনাবাহিনীর গর্ব, যাকে পাশে নিয়ে বিদেশ মন্ত্রকের সচিব প্রেস কনফারেন্স করেন পাকিস্তানকে জবাব দিতে, সেই মাকে, সেই মহিলাকে, আমার বোনকে, সোফিয়া কুরেশিকে বলে জঙ্গিদের বোন। এটা হচ্ছে বিজেপি। এটা হচ্ছে সেই বিজেপি যার দলের নেতা মনোহরলাল ধাক্কার আজকে আবার যোগ দিবস আন্তর্জাতিক। ওই মনোহরলাল ধাক্কার আজকে দেখলাম শুভেন্দু অধিকারী হাত পা ছুঁড়ে কিছু যোগ টোগ করছিলেন, ভালো কথা, যোগ দিবসে যোগ ব্যায়াম ভালো কথা, নরেন্দ্র মোদী যোগ ব্যায়াম করছিলেন, কিন্তু কিরকম যোগ ব্যায়াম শিখিয়েছিলেন সারা ভারতবর্ষের মানুষ দেখেছিল। মনোহরলাল ধাক্কার ন্যাশনাল এক্সপ্রেসওয়ে, দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়েতে মন্দসৌর বলে একটি জায়গা মধ্যপ্রদেশের, ইন্দোর থেকে খানিকটা দূরে, সেইখানে উনি আর ওনার বান্ধবী গাড়ির মধ্যে থেকে কীরকম যোগ আসন প্র্যাকটিস করেছিলেন গোটা ভারতবর্ষের মানুষ দেখেছিল। তারপরে বিজেপি সিসিটিভি মুর্দাবাদ বলেছে কিনা আমার এখনো জানা নেই। বিজেপি হচ্ছে সেই দল যার দলের ধর্ষক বিধায়ক, কর্ণাটকের বিধায়ক মুনিরত্ন, তার দলের মহিলা কর্মীকে কেস খাওয়ায়, এফআইআর করে, তারপর বলে এফআইআর তুলে নেবো, আমার সাথে এসে দেখা কর। যখন দেখা করতে যায়, নিজের দলের মহিলা কর্মীকে সহকারীকে দিয়ে ধর্ষণ করে, তারপর নিজে ধর্ষণ করে, তার সাথে শারীরিক অকথ্য নির্যাতন করে, তার আরো দুই সঙ্গীকে ডেকে এনে ধর্ষণ করায়, তারপর তার শরীরে ভাইরাল ইঞ্জেকশন পুশ করে দেয়। এটা হচ্ছে বিজেপি। সারা ভারতবর্ষের বুকে একমাত্র দল যারা ধর্ষকের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে। উন্নাওয়ের রেপিস্টের সমর্থনে বিজেপি সেখানকার বিধায়ক কুলদীপ সিং সেঙ্গার, সেই মহান গুণধর বিধায়ক, একটি ছোট্ট মেয়ে, নাবালিকা সংখ্যালঘু মেয়ে ধর্ষণ করেছে, তার পরিবারকে খুন করার হুমকি দিয়েছে, পরিবারকে আক্রমণ করেছে, বিধায়কের সমর্থনে রাস্তায় নেমেছে জাতীয় পতাকা নিয়ে, তার নাম বিজেপি। যারা বিলকিস বানুর ধর্ষকদের স্বাধীনতা দিবসের দিন জেল থেকে বের করে এনে মালা পরিয়ে বার্তা দেয় যে তুমি যদি মুসলমানকে ধর্ষণ করো তাহলে তুমি ধর্ষক নও, এটা হচ্ছে সেই বিজেপি। সুকান্ত মজুমদার হচ্ছে সেই পার্টিকুলার ক্লাসকে রিপ্রেজেন্ট করে, তাই ওর মুখ থেকে এই ভাষা বেরোবে না তো কোন ভাষা বেরোবে?
সুকান্ত মজুমদার তার কয়েকদিন আগে আমরা দেখেছিলাম পুলিশকে উদ্দেশ্য করে জুতে ছুঁড়ে মেরেছিল, যদিও পরে সে ক্ষমা চেয়েছিল। এর আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী, তিনিও আমরা দেখেছিলাম যে সে একজন শিখ অফিসারকে সন্দেশখালিতে তাকে খালিস্তানি বলে অপমান করেছিল। এই যে বারবার আইন ব্যবস্থা, পুলিশের উপর এত রাগ কেন বিজেপির?
দেখুন, যতদিন ধর্মের লড়াই আছে বিজেপি হিন্দু মুসলমান, হিন্দু শিখ এই জাতীয় কাজগুলো করে থাকে। এর আগে আপনি ঠিক বলেছেন, সন্দেশখালির বুকে একজন শিখ অফিসারকে বলেছিল খালিস্তানি। খালিস্তানি একটা জঙ্গি গোষ্ঠী, শিখ মানেই জঙ্গি, মুসলমান মানেই সন্ত্রাসবাদী, ওই একই ন্যারেটিভ দেখবেন। ওই নরেন্দ্র মোদী বলে না, পোশাক দেখে বোঝা যায় কে টেরারিস্ট, এটা হচ্ছে সেই মাইন্ডসেট। শুভেন্দু অধিকারী ঠিক জুতোতে পা গলিয়েছে। এবার মুশকিলটা হচ্ছে শুভেন্দু অধিকারীদের নিয়ে, এরা তো প্যাকেজ অফার বোঝে। কংগ্রেসে ছিল, বুঝতে পেরেছে পলিটিক্যাল কেরিয়ার বলে কিছু থাকবে না, তৃণমূলে এসেছিল, মমতাদির দয়ায় কাউন্সিলর থেকে এমএলএ, এমএলএ থেকে এমপি, এমপি থেকে মন্ত্রী, এতগুলো পার্ষদ, ফুলে ফেপে বেড়াল বাঘ হয়েছিল। এবার তৃণমূল থেকে এখন জানি না চুরি ঢাকতে গিয়ে জেলে যাওয়ার ভয় কিনা, নাকি না আরও ভালো অফার পেয়েও বিজেপিতে গেছে পতাকা বিক্রি করে। মুশকিল হচ্ছে যে কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলে আসে, তৃণমূলের পতাকা বিক্রি করে বিজেপিতে যায়, সে এই এত হিন্দি হিন্দি করছে, হিন্দু হিন্দু ভারত ভারত করছে, যে কোনোদিন ভালো অফার পেলে তো ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানে চলে যাবে। এটাই শুভেন্দু অধিকারী, ও নিজের স্বার্থের জন্য সমস্ত কিছু করতে পারে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার। শুভেন্দু অধিকারী দেখুন, অনুব্রত মণ্ডল অপভাষা ব্যবহার করেছে, আমরা নিন্দা করেছি। শুধু নিন্দা করিনি, দল ওকে শোকজ করেছে, ভর্ৎসনা করেছে, তাতেও ক্ষান্ত হয়নি, পুলিশ ওর বিরুদ্ধে এফআইআর করেছে জামিন অযোগ্য ধারায়।
একই কাজ করেছে শুভেন্দু অধিকারী যাদবপুর থানার আইসিকে কদিন আগে প্রকাশ্যে বলেছে, এই তোকে মমতা বেতন দেয়, তোর বাপকে মমতা বেতন দেয় বলে বরাহনন্দনের যে চলতি বাংলায় কুৎসিত গালিগালাজ আছে সেটা ব্যবহার করেছে। আমি আপনার যারা এডিটার আছে তাদেরকে বলবো যদি সম্ভব হয় এর মাঝখানে ওই পার্টিকুলার অংশটা দেখান যে শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছিল যাদবপুর থানার ওসির সম্পর্কে, বা ও তো এ রাজ্যের এলওপি, ও কেন্দ্রের এলওপি রাহুল গান্ধীর সম্পর্কে কি বলেছিল। ও যে বলে না সংসদীয় মর্যাদা আছে, আমার পদের একটা গরিমা আছে, আমি লিডার অফ অপোজিশন, সব কথায় কথায় বড় বড় বার্তা দেয়। ও কেন্দ্রের লিডার অফ অপোজিশনকে কি বলেছিল, কোন ভাষায় কথা বলেছিল, ওর থেকে শিখতে হবে ভাষার ব্যবহার। আমরা তো বলছি অনুব্রত মণ্ডলের ভাষা অন্যায় ছিল, দল এন্ডোর্স করেনি। তুমি বাপকে হরিদাস পাল, যে তুমি দেশে জ্ঞানের বাণী শোনাবে, সুকান্ত মজুমদার জ্ঞানের বাণী শোনাবে। আসলে বিজেপির সভাপতি হতে গেলে এই ধরনের খারাপ ভাষা ব্যবহার করতে হবে। এর আগে সভাপতি যিনি ছিলেন তিনি মুখ্যমন্ত্রীকে বারমুডা পড়তে বলেছিলেন, তো গোটা দলটাকেই ওই জন্য বিজেপি দলটাকেই বাংলার মানুষ হাফ প্যান্ট পরিয়ে ভাগিয়ে দিয়েছিল।
আমরা দেখেছি যে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে যখন শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছেন, তখন কিছুদিন আগে আপনার মহেশতলাতে গেলেন রবীন্দ্রনগর থানা এলাকায়, সেখানে হিন্দুদের মন্দিরে হিন্দু মহিলারাই এই শুভেন্দুকে ঢুকতে দেয়নি।
না, শুভেন্দু আসলে কারুর নয়। তোমার মনে থাকবে ও এর আগে বলতো যে নরেন্দ্র মোদী গুজরাট দাঙ্গার নায়ক। আমি যদি চাও আমার কাছে সেই ভিডিও আছে, আমি তোমার দিতে পারি, তোমরাও আর্কাইভ খুললেই পেয়ে যাবে। মোদি হাটাও দেশ বাঁচাও, গুজরাট গণহত্যার নায়ক নরেন্দ্র মোদী, ওই যেরকম স্বভাবশুদ্ধ টোনে কথা বলে। 2019, 2016 আমার নির্বাচনে, আমি যখন 2015 সালে কলকাতা পুরসভার নির্বাচনে লড়েছি, তাতে এসেও বিজেপিকে গালিগালাজ দিয়ে বক্তব্য রেখেছে। 2016-র বিধানসভা নির্বাচনে বিজেপিকে মোদীকে গালিগালাজ দিয়ে বক্তব্য রেখেছে। 2019-এর লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী বিজেপি অমিত শাহকে গালিগালাজ দিয়ে বক্তব্য রেখেছে। এবার পাশের বাড়ি কাকুকে হঠাৎ বাবা বলে ডাকতে হয় কেন? হয় আমি অপরাধ করেছি, নইলে ভালো লোভ আছে, হয় কাকুর সম্পত্তিতে লোভ আছে, নইলে আমি এমন কিছু করেছি যেটা কাকু জেনে ফেলেছে, তাই জন্য তাকে আমার বাবা বলে ডাকতে হবে। এতদিন আমরা তো দেখুন শিশিরবাবু বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, আমরা শিশির জেঠু বলতাম ওনাকে, যেহেতু শুভেন্দু অধিকারীকে আমরা দাদা বলতাম দলে থাকাকালীন, সেই সুবাদে তাকে জেঠু বলতাম। আমি ওনার শারীরিক সুস্থতা কামনা করি, দীর্ঘদিন দীর্ঘায়ু হন, উনি ভালো থাকুন, সপরিবারে আনন্দে থাকুন কামনা করি। কিন্তু আমি তো জানতাম শিশিরবাবুর তৃতীয় সন্তান, মেজ সন্তান শুভেন্দু অধিকারী, তো উনি হঠাৎ করে পাশের বাড়ি কাকুকে বাবা বলে ডাকলেন কেন? আমি মোদির বাচ্চা, মোদির বাচ্চা, মোদির বাচ্চা, কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে। কদিন আগে বলছি ইউনিসেফ সরকারও ভালো, মানে আবার কি নতুন বাবা বদলাবে? এই বাবার উত্তরণগুলো কোথায় কোথায় যাচ্ছে? আবার মোদিজির সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক, ভগবান আর ভক্তের। আমি জানি না শিশিরবাবুর সাথে ডোনাল্ড ট্রাম্পের কি সম্পর্ক, আমার এখনো জানা হয়নি। আপনাদের ক্যামেরার মাধ্যমে যদি জানতে পারি ভালো লাগবে।
আমরা দেখেছি যে দুদিন আগে সুকান্ত মজুমদার যখন বজবজে গেলেন, বজবজের বিক্ষিপ্ত জনতার মধ্য থেকে তার দিকে একেবারে চপ্পল ছুড়ে এলো, জুতো ছুড়ে এলো।
দেখুন, সুকান্ত মজুমদারকে বাংলার মায়েরা যখন বলেছে চোর বলেছে কার্যত, কেন? কারণ ধরুন আপনি একটা চ্যানেল চালান, যে মেয়েটি আপনার ক্যামেরা ধরে রয়েছে সেই মেয়েটি আপনার সহকর্মী, আপনার অফিসে কাজ করে, ও মাস গেলে একটা স্টাইপেন্ড বা মায়না পায়। আপনি ওকে দিয়ে সারা মাস খাটাবেন, তারপর যদি আপনি ওর মাইনেটা না দেন ও আপনাকে কি বলবে? চিটিংবাজ বলবে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশের সরকার সেই চিটিংবাজের কাজটা করেছে। গরিব মানুষগুলোকে দিয়ে উদয়াস্ত পরিশ্রম করিয়েছে, 100 দিনের কাজ করিয়েছে, তারপর সেই গরিব মানুষের বকেয়া প্রাপ্য ৭,৩০০ কোটি টাকা মেরে দিয়েছে, আটকে রেখেছিল। হাইকোর্টের গুঁতো খেয়ে এখন ছাড়তে বাধ্য হচ্ছে। সুকান্ত মজুমদার যখন গেছে, গ্রামের সেই মানুষরা আর মহিলারা, মহেশতলার মহিলারা, হিন্দু মহিলারা, শাখা পলা সিঁদুর পরিহিতা, এই যে অপারেশন সিঁদুর সিঁদুর এত গল্প দিচ্ছে, সেই সিঁদুর পরিহিতা মহিলারা, শাখা পলা পরিহিতা মহিলারা যখন সুকান্ত মজুমদারকে বলেছে আমরা টাকা পাইনি কেন, সুকান্ত মজুমদারকে জবাব দিতে হবে, কারণ সুকান্ত মজুমদারই বলেছিল একটা ফোন করলে কেন্দ্র টাকা ছেড়ে দেবে। সেই ভিডিও সামনে রয়েছে, সংবাদ মাধ্যমের সামনে ওপেনলি বলেছিল একটা ফোন করলে টাকা ছেড়ে দেবে। 2022-21 সালে ভোটে হেরেছে, 22 সালে জানুয়ারি মাস থেকে টাকা বন্ধ করে দিয়েছে। পাবলিকের কাছে জবাব দিতে পারেনি কোনো। উল্টে মানুষ যখন ওকে বলেছে যে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে যখন মন্ত্রী এসছে, মন্ত্রীকেই চোর বলবে, স্বাভাবিক। তখন সুকান্ত মজুমদার সেই শাখাপলা পরিহিতা মহিলাদের, সিঁদুর পরা মায়েদের বলছে যে তারা জিহাদি। ভেবে দেখুন ধর্মকে কোন জায়গায় নামিয়েছে রাজনীতির স্বার্থে। আসলে এটা ভগবান রামকে পর্যন্ত রাজনীতির প্রোডাক্ট বানিয়ে দিয়েছিল। জিসনে রামকো লায়া হাম উসকো লায়েঙ্গে, 2024-এর লোকসভার আগে স্লোগান ছিল। তুই কে হরিদাস পাল ভাই? আমি হিন্দু ব্রাহ্মণ ঘরের ছেলে, ভগবান রাম আমার ঘরে মন্দিরে থাকে। এই যে যেখানে আপনি ইন্টারভিউ নিচ্ছেন তার সামনে ঠাকুর রয়েছে, মা কালী রয়েছে, মা সরস্বতী রয়েছে, মা দুর্গার ছবি রয়েছে, মূর্তি রয়েছে। আমি ঠাকুর প্রণাম না করে বাড়ি থেকে বেরোই না। আমার হিন্দু ধর্ম ওর থেকে শিখতে হবে। ভগবান রাম শিক্ষা দিয়েছিল ওই জন্যই, বলে জিসনে রাম কোলায়া। ও কোন হরিদাস পাল যে ভগবান রামকে ও এনেছে? ভগবান রাম আমাদের হিন্দুদের আস্থা বিশ্বাসের প্রতীক। ওই জন্য কান মূলে ভগবান রামই, যেখানে অযোধ্যা সেই ফৈজাবাদ লোকসভাতেই বিজেপিকে হারিয়ে দিয়েছে আর বলেছে রাম কা নাম বদনাম না করো। আজকে এখানেও ঠিক একই কাজ করছে। ওই জন্য মন্দিরে ঢুকতে গেছে, মায়েরা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। মায়েরা বলেছে এই মন্দির অপবিত্র হতে দেবো না। আগে শুভেন্দুকে ঠিক করতে হবে, ওর নাম শুভেন্দু অধিকারী হবে না তিনবাটি অধিকারী হবে। এ কথা আমরা বলছি না, এ কথা শাহাবুদ্দিন বাবু, নন্দীগ্রামের আমাদের দীর্ঘদিনের নেতা, তিনি ছবি প্রকাশ করেছেন এবং তার 2019 সালের ফেসবুক পোস্ট রয়েছে। আমি কারুর, শুনুন, যার যা ইচ্ছে খাবে, যার যা ইচ্ছে পোশাক পরবে, ধর্মাচরণ খাদ্যাভ্যাসের অধিকার সংবিধান স্বীকৃত, কিন্তু কোনো আমি বলছি না, এটা দিলীপ ঘোষের কথা। কিন্তু যে দুদিন আগে ফেস টুপি পরে নামাজ পড়তো, সে এখন বড় হিন্দু হিন্দু সেজেছে আর মুসলমানদের গালিগালাজ করবে। তার ওই মেকি হিন্দুত্বে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করবে। আর শুভেন্দু, ও কদিন আগে বাংলার হিন্দুদের জালি হিন্দু বলেছে, ওই জন্য ওকে ঢুকতে দেয়নি। ও তো বলেছিল উত্তরপ্রদেশের হিন্দুরা সহি হিন্দু আর বাংলার হিন্দুরা নাকি জালি হিন্দু, ওই জন্য বাংলার হিন্দুরা ওকে মন্দিরে, শিব মন্দিরে ঢুকতে দেয়নি। ঠিক করেছে। বাংলার হিন্দুদের জালি হিন্দু বলবে, আর বাংলার মায়েরা শাখা পলা পরা যারা রোজ ওখানে ইয়েতে শ্রাবণ মাসে সোমবার করে শিব ঠাকুরের মাথায় জল চড়ায়, তারা ঢুকতে দেবে ওকে জালি হিন্দু বলার পরে? বেশ করেছে বাংলার মহেশতলার মায়েরা, সঠিক কাজ করেছে। মহেশতলা পথ দেখিয়েছে, সারা বাংলা আগামী দিন একই পথে চলবে।